কি ওটা কি?
আমি একটা পেন্ডেন্ট কিনেছিলাম ছোট।
কার জন্য ভাই?
হুম, এটা ঠিক আছে।
ও বাবা, ওই হাতটা দেখো আগে গলায় কি পড়েছে, দাদা এনে দিয়েছে, নজর কাঠি দিয়েছে তো।
যাও যাও যাও, কেন তোমাকে বলছি যে ঘরে এত ভালো ভালো খাবার বানাবে না, যার জন্য ভাতটা বেশি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর রান্নাঘরে যাচ্ছে ব্রেকফাস্ট বানাতে বানাতেই তোমাদের সাথে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে স্নান করা, সকালে ঘরের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলের জন্য বসে আছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। সপ্তাহে একদিন বাড়ি থাকে তো, ভোর সাড়ে ছটায় ওঠে প্রত্যেক দিন। আর রবিবার আজকে একটু ছুটি আছে, ওই জন্য একটু ঘুমাচ্ছে, ওই জন্য আমি ওকে ডাকছি না। ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে তারপরে ওকে ডাকবো। তা চলো আজকে রবিবারে সকালে কি ব্রেকফাস্ট বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে চাউমিন খেতে ইচ্ছা করছে, অনেকদিন চাউমিন খাওয়া হয় না। আর সেটা আমি বানাবো হচ্ছে সোয়াবিন আর আলু দিয়ে একদম নিরামিষ চাউমিন। সবসময় ডিম, পেঁয়াজ, চিকেন দিয়ে খেতে একদম ভালো লাগে না। তা চলো আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তা চলো তোমরা দেখতে থাকো। সারা তিন দিন ধরে একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো একদমই কমছে না বৃষ্টিতে। আর চারিদিকে জামা কাপড় দিয়ে দেখো ঘরের কি অবস্থা হয়ে গেছে। জল দিয়েছি, এবার চাউমিনটা ভেঙে এটা সেদ্ধ করতে দিয়ে দেবো। চাউমিনটাকে সেদ্ধ হয়ে গেছে, এটা একটু ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে রেখে দিয়েছি। আর কতটা ঝরঝরে হয়েছে দেখো। আর সোয়াবিনটা যেটা ছিল সেটা আমি অল্প একটুখানি ভাপিয়ে নেবো। সবে ভিজিয়েছি তো একদম নরম হয়নি, শক্ত। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। সোয়াবিনটা একটুখানি ছোটো করে আমি কেটেও নিয়েছি। এত বড় বড় সোয়াবিন তো ছোট ছোট করে কাটলে বেশ ভালো লাগবে। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো আদা কুচি, দেবো কাঁচা লঙ্কা, একই সঙ্গে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সোয়াবিনটা দিয়ে দেবো। দেখো আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার সোয়াবিনটা যেটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। আমি এখনও কোনো নুন টুন কিছু দিইনি, আর হলুদও দেবো না, এটা একদম সাদা রাখবো চাউমিনটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো। কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, ঝাল হয়ে যাবে। হয়ে গেলে চাউমিনটা দিয়ে দেবো। বাবু এই যে বাজার পাঠিয়ে দিয়েছে, সবজি, মাছ আর চিকেন তো রয়েছে কালকের। সয়াবিন আর আলুটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে।
এবার যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। এত বেলা আর কি খাবো টিফিন, সাড়ে দশটা বাজে, তোর জন্য বেলা হয়ে যায় আমার সকালবেলা। কালকের মতন করছিস, মশলা দিয়েছিস? এই যে চা হচ্ছে, এখন সাড়ে দশটা বাজে, এখন চা খাবো, টিফিন খাবো। আর চাউমিন তো হয়েই গেছে।
তোমাকে চিনি দেবো আমি?
অল্প চিনি দে, বেশি চিনি দিস না চায়। রবিবারের চাটা আমার ছেলেই বানায়, বাজে চা। ওরম তুলে খেতে নেই, সর সর, ওরম কড়াই থেকে নিয়ে খেতে নেই, এগুলো খুব বাজে জিনিস বাবু। না ওরম করলে হবে না। এবার টিফিনটা বেড়ে নিই দুজনের জন্য, অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বাজে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। কখন টিফিন করে নেবো, আর যা থাকে রাতে খেয়ে নেবো। তো দেখো ছেলেরা আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে খেয়ে এখন রান্নাঘরে যেতে হবে। প্রচুর কাজ পড়ে রয়েছে রান্নাঘরে, আর সবে বাসু বাজার দিয়ে গেছে, সেগুলো সব নিচেই পড়ে আছে, ওগুলো ধুয়ে রেডি করতে অনেকটা সময় লেগে যাবে, তারপর তো রান্নাবান্না রয়েছেই। তা চাউমিনটা খেতে ভীষণ ভালো লাগছে জানো তো, আদা কাঁচা লঙ্কা যখন কড়াইতে দেবে না, তার গন্ধ আর স্বাদটাই যেন অন্যরকম আসে। সবসময় তো পেঁয়াজ ডিম দিয়ে খেয়ে দেখো, একবার সোয়াবিন দিয়ে আদা কাঁচা লঙ্কা দিয়ে চাউমিন রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব ধোয়া রেডি হয়ে গেছে। এই যে বাজার সব পাঠিয়েছে দেখো, সবই ধুয়ে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেল। আর বানাবো হচ্ছে আজকে দু রকম মাছ পাঠিয়েছে, দু রকম মাছ করবো না, এটা আমার হচ্ছে কাতলা মাছ আর হচ্ছে বোয়াল, আর হচ্ছে এটা হচ্ছে স্পেশালভাবে বানাবো চিকেন, chicken maharani বানাবো, আর হচ্ছে রুই কাতলা মাছটা একটু হালকা করে ঝোল করে দিই, ঝিঙে দিয়ে একটু ঝোল করবো। আর এই বাজার টাজার সব গুছিয়ে নিয়ে এবার chicken maharani বানাতে কী কী মশলা দেবো আমি সেগুলো এখন একটু ফ্রাই করে নেবো। সব ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম, যা যা বাজার নিয়ে এসছে বাজার থেকে। আগে মশলা অনেক নিয়ে সেগুলো তোমার ড্রাই রোস্ট করে এগুলো গুঁড়ো করে রাখবো। বিরিয়ানির মশলা আছে, আর আজকে যে chicken maharani বানাবো তার জন্য কিছু মশলা।
এই যে chicken maharani বানার জন্য দেখো আমি কি কি মশলা দেবো, একটু ড্রাই রোস্ট করে নেবো মশলা। এই গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর দেখো chicken maharani বানানোর জন্য একটা শুকনো খোলায় আমি মশলা বেটে নেবো। এটা হচ্ছে ধনে দিয়ে দিলাম এক চামচ মতন, মৌরি দেবো এক চামচ, আর জিরে এক চামচ, আর দেবো কটা শুকনো লঙ্কা, দেবো একটু জয়িত্রী, আর দেবো কটা এলাচ, চারটে মতন এলাচ দিয়ে দিলাম। এগুলো একটু শুকনো খোলায় ভালো করে টেলে নিয়ে একটু শুকনো গুঁড়ো করবো, এর মধ্যে কোনো জল দেবো না আমি। দেখো মশলাটা সব কিছু রেডি করার আগে আমি যেটা খাই সকালে ব্রেকফাস্টে আর দুপুরে খাওয়ার পরে, সেই পাউডারটা যে করে রেখেছিলাম ওয়েট লস করার জন্য, সেটা দেখো দু চা কাপ জলের মধ্যে আমি এক চামচ মতন এটা গুঁড়োটা দিয়ে দিলাম। এটা দুপুরেও খাই, রাতেও খাই, সকালেও খাই। সকালে যেদিনকে ভারী ব্রেকফাস্ট করি সেদিনকে খাই, এছাড়া খাই না। দুপুরবেলা রাতের বেলা খাই এটা, খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে। এটা ফুটে গেলে এক কাপ হলে তারপরে খাবো। যে পেঁয়াজগুলো একটু চপ করে নেবো এবার। আর যে দেখো শুকনো যে মশলাটা রোস্ট করেছি সেটা এবার গুঁড়ো করে নেবো। রান্না বান্নার এতটাই ঝামেলা থাকে, সেই জন্য দেখো নিজের জন্য একটু যে করেছি যে গরম জলটা সেই তিন রকম ইয়ে দিয়ে করা রয়েছে, তোমার জোয়ান, জিরে, ধনে শুকনো খোলায় টেলে যেটা আমি করে রেখেছি একদম ম্যাজিক পাউডার, ভীষণ ভালো কাজ হয় জানো তো। আমি তো বুঝতে পারছি আমার মনে হচ্ছে শরীরটা একটু হালকা লাগছে এটা খাওয়ার পরে। এটা যে বসে খাবো সেই সময়টুকু আমার নেই, সকাল থেকে এতটাই ব্যস্ত রান্নাবান্নার ঝামেলায়। রবিবার দিনকে একটু বেশি থাকে। দেখো দুরকম মশলা আমার করা হয়ে গেছে, শুকনো যে মশলাটা সেটাও হয়ে গেছে, আর এটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা এটাও বেটে ফেলেছি। আর একটা মশলা লাগবে। রান্না একরকম হলে কি হবে, যেই একরকমের যা ঝামেলা মশলা। এই দেখো এখানে কতগুলো কাজু বাদাম নিয়েছি, আর ছটা মতো নিয়েছি আমন বাদাম, আর দেবো একটু চালমগজ, এই যে অল্প একটু চালমগজ দিয়ে দিলাম।
দাঁড়িয়ে
সাদা হয়ে যাবে, তোকে তো কেউ চিনতে পারবে না, সাহেবের বাচ্চা বাচ্চা হয়ে যাবে।
দেখি পরিষ্কার করে।
উত্তান মাখিয়ে দেবো দাঁড়া। এই যে চা খেতে খেতে দেখো এই মশলাটা একটু রেডি করে নিই। এর মধ্যে চাল মগজ, আমান আর তোমার কাজু দিয়েছি, আর ক চামচ মতন টক দই দিয়ে দেবো। দিয়ে এটা একসাথে মিক্সিতে বেটে নেবো, ব্যাস, আর মশলা কিছু লাগবে না, প্রচুর মশলা। আর এর মধ্যে চপারে আমি চারখানা পেঁয়াজ চপ করে রেখেছি। মহারানী নাম, তার তো একটু স্পেশালিটি থাকবেই, তাই না? কে কি দেবনাথ, দেবনাথ বাবুর ছেলে। তো চলো এই মশলাটা করে নিয়ে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। একটু বেশি করে তেলটা দেবে। আর দেবো একটু হাফ চামচ মতন ঘি, দেবো দুটো তেজপাতা। দেখো তেজপাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা চপ করে রেখেছি সেটা দিয়ে দেবো। একই সঙ্গে দেখো দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছি সেটা দু চামচ দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ার সাথে পেঁয়াজ আদা রসুনটা বাটা মানে ভাজা হয়ে যাবে আর কি। একটু লাল হয়ে গেলে আমি চিকেনটা অ্যাড করে দেবো। চিকেনটা কিন্তু আমি কিছু দিয়ে মেখে রাখিনি, চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেনটা আমি কিন্তু কিছু দিয়ে মেখে রাখিনি, চিকেনটা এবার এর মধ্যে দিয়ে দেবো। চিকেন লেগ পিসগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটার সাথে চিকেনটাকেও ভাজা করে নেব। এর মধ্যে কোনো রকম হলুদ আমি দেবো না, দিয়ে দেবো স্বাদ মতো নুন। চিকেনটা দেখো একটু নাড়া দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে। এইবার একটু যে শুকনো মশলাটা বেটে রেখেছিলাম আমি সেটা আমি দিয়ে দেবো। এই যে এর মধ্যে ধনে জিরে মৌরি তোমার জৈত্রী আর শুকনো লঙ্কা আর হচ্ছে এলাচ, এটা কিছুটা দিয়ে দেবো। একসাথে এটা নাড়তে থাকবো। যে ভাজা মশলার যে গন্ধটা না পুরো চিকেনের মধ্যে খুব দারুণ আসবে। দিয়ে এবার কিছুক্ষণ মতন এটা এইভাবে নাড়তে থাকবো। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, হ্যাঁ লেগে যেতে পারে, ওই জন্য। আর একটু মতন দিয়ে দেবো। মশলা যেটা দিয়েছি ভালো মতন মশলাটা ভাজা হয়ে গেছে চিকেনের সাথে। এইবার যেই মশলাটা আমি করে রেখেছি কাজু বাদাম, আমান বাদাম, চালমগজ, টক দই, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো চিকেনের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে গ্যাসটা কমিয়ে এই যে টক দই, কাজু বাদাম, চালমগজ আর আমান বাদাম সেটাকে আমি দিয়ে দেবো। সব মশলাটা ভালো করে কাচিয়ে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি, টক দই দেওয়া আছে তার জন্য। এবার মশলা ধোয়া একটু জল দিয়ে দেবো, আর কিন্তু কোনো রকম জল আমি এতে দেবো না।
ব্যাস, এবার একটু ঢেকে দেবো চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। কালারটা কি এসছে দেখো। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথি হাতে ডলে, পরে আবার একটু দিয়ে দেবো। একই সঙ্গে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, ভালো করে একটু নেড়ে। দেখো চিকেনটা একটু হয়ে এসছে প্রায়, আর একটু ঝোল শুকালে নামিয়ে দেবো। জল তো আমি দিইনি, টক দই দিয়েছি আর মশলা ধোয়া জলটা দিয়ে যা বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। এবার একটু নাড়িয়ে দিয়ে আর একটু ঢেকে রাখবো, তারপর নামিয়ে দেবো। চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে যেটা দেবো ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দেবো একটুখানি কাসুরি মেথি। ব্যাস, chicken maharani আমার একদম রেডি হয়ে গেল। chicken maharani আমার একদম রেডি হয়ে গেল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। chicken maharani তো চিকেন মহারানিই লাগছে দেখতে, কি ফাটাফাটি হয়েছে দেখো কালারটা। আমার রান্না হয়ে গেছে। এবার যে দু পিস মাছ নিয়েছি, দু পিস মাছই রান্না করবো একটু সবজি দিয়ে। তার জন্য দেখো ঝিঙে আর আলু কেটে নিই, ঝিঙে আর একটুখানি আলু কেটে নিই। কে কোন শ্যাম কে রে বাবা, শানু হয়ে গেল। শানু শানু বাথরুমে স্নান করেছে আজকে শ্যাম। হুম, শ্যামু পরিষ্কার হয়ে গেছে। দেখি দেখি একটু দেখি।
এদিকে আয়। ঘর পরিষ্কার নাই, ঘর পরিষ্কার নাই।
এই আমি সব ঝাড় দিলাম তো এক্ষুনি। শোনাই বেজে গেছে, এখনো আমার রান্না বান্না কমপ্লিট করতে পারিনি। দেখো সবে মাছের ঝোলটা মানে হচ্ছে, চিকেন তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এদিকে যতটা রান্নাঘরের কাজকর্ম সবই আমার কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা টাজা সব। তো চলো এবার স্নান করার স্নানটা করে নিই। মাথাটা তুমি ওর মধ্যে ঢুকিয়ে রাখো, আমি তো দেখতেই পাচ্ছি না।
কি
মাথাটা এর মধ্যে দিয়ে রাখো কেন?
দেখতে ভালো লাগছে না আজকে?
কি ওটা কি
আর একটা পেন্ডেন্ট কিনেছিলাম ছোট।
কার জন্য ভাই?
এই ওরে
ভাইয়ের নজর লাগছে, গায়ের এটা সারছেই না বাবু। উলি বাবা, তা বড়ই তো হয়েছে, আমি তোকে তো বললাম বড় হয়েছে।
এটা বড় না বেশি।
ইস, তোমার নজর লাগছে? কাটার কি অবস্থা হয়েছে।
এই, এই, এই।
হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে।
ও বাবা, ও ছিঁড়ে দেবে দেখবি।
না না ঠিক, ও গলা হাত পড়লো কি করে?
না তোমার নজর লেগেছে? দেখি দেখি, এস লেখা।
না গোল।
ও তুই হাত পড়েছিস?
দেখি দেখি দেখি,
যা বাবাকে দেখি, আয় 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 আয়। ওর হাতটা দেখো আগে গলায় কি পড়েছে, দাদা এনে দিয়েছে, নজর কাঠি দিয়েছে তোকে।
কি করেছো? ঠিক আছে, যাও যাও যাও, কেন
ওরা এখন না তর সরছে না চিকেন খাবে বলে,
দিচ্ছি, দাঁড়াও দাও।
শুধু মেয়েদের মতো সারাক্ষণ চুলটা নিয়ে এই এই। স্যামের তো খাওয়া হয়ে গেছে আর আমরাও খেতে বসে পড়েছি। দুটো বাজে, খুব একটা বেলা হয়নি। আর দেবনাথবাবু আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, এত বৃষ্টি হচ্ছে না তাই জন্য। আর রবিবার মানেই হচ্ছে সবাই একসাথে খাও, গল্প করো আর টিভি দেখতে দেখতে মানে খাবারটাকে এনজয় করো আজকে। তো এইটাই হচ্ছে আজকে রবিবার। দেখো আর বেশি কিছু তো রান্না করিনি আজকে, মাছ আর মাংসই করেছি। ইচ্ছা ছিল একটু মাছের মাথা দিয়ে ডাল করবো, কিন্তু ছেলে বারণ করলো, মা শুধু মাংস আর মাছ করে নাও। আর ছেলে একটু মাংস খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য মাংস করলেই ব্যাস, ওর আর কোনো ঝামেলা থাকে না। তা রেসিপিগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে। আর দেবনাথবাবুর মুখে শুনলে কেমন হয়েছে বলো?
তোমাকে বলছি যে ঘরে এত ভালো ভালো খাবার বানাবে না, যার জন্য ভাতটা বেশি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরোটা দিয়েও ভালো লাগবে তাই না?
বাবু কিন্তু ঝোলটা বেশি হয় জানো, কিন্তু ভাতটা দেবো তোমাকে বলে জানো।
এটা হচ্ছে মানুষের একটা চালাকি জানো, কারো কাছে সাথে একসাথে খেতে বসে তো বলবে কি ভাত যাতে লাগলে কিছু বলবে না, ঝোলটা বেশি হয়েছে, নুন বেশি হয়েছে, সেই ছুতোনায় যাতে একটু ভাত নিতে পারে সে।
হুম হুম ওইটাই বল। বাবু বললো, আমারও মনে পড়ে গেল কথাটা, ঝোলটা আমারও বেশি, দাও একটু ভাত দাও।
হ্যাঁ, দেবনাথবাবুর মুখে শুনে বুঝতেই পারছো আজকে চিকেনটা কতটা ভালো হয়েছে। প্রথমবারই বানিয়েছি মহারানি চিকেন। তা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।